আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দ, এবছর শিক্ষা বোর্ডের গাফলতি এবং ভুলগুলো দেখে আমার কিন্তু মাথা কাজ করতেছে না। তো সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে কিছু পয়েন্ট আলোচনা করব। অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি একটু আগে নিউজে দেখেছি একজন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে কৃষি শিক্ষা, বাট তার ফেল আসছে দুই সাবজেক্টে, তার ফেল আসে ইসলাম শিক্ষায়। ভাই, ও তো ইসলাম শিক্ষা পরীক্ষা দেয়ইনি, তাহলে ওর ফেল আসে কিভাবে? এটার উত্তর শিক্ষা বোর্ড কি দিবে? অবশ্যই আপনাদের এর জবাব দিতে হবে। সেকেন্ড, একটি মাদ্রাসায় প্রায় সাতচল্লিশ জন স্টুডেন্ট ফেল আসছে শুধুমাত্র ব্যবহারিকের মার্ক এড না করার জন্য। যখন শিক্ষক যখন তাদের মার্ক এড করতেছিল তখন তো তাদের চোখে পড়ার কথা যে এতগুলা স্টুডেন্টের ব্যবহারিকের মার্ক কোথায় গেল। যদি তারা গুরুত্ব সহকারে পেপারগুলা দেখতো তাহলে এর সমাধান কিন্তু তখনই করে ফেলতো, কেন সেটা রেজাল্টের পরে করতে হলো? আবার পরীক্ষার আগে শুনলাম পরীক্ষার পেপার নাকি দেখতেছে টিকটকাররা। আপনারা নির্দেশ দিয়েছিলেন কেউ যদি পরীক্ষার প্রশ্ন বা পরীক্ষা নিয়ে কোনো কিছু অনলাইন যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কই আমরা তো কোনো ব্যবস্থা দেখতে পাই নাই। লক্ষ লক্ষ হাজার হাজার স্টুডেন্ট এইবার ফেল করেছে। এবার তো আমার সন্দেহ হচ্ছে যে পেপার দেখতে তারা ভুল করলো কিনা। এগুলোর সমাধান কিন্তু শিক্ষা বোর্ডকে দিতে হবে এবং এসএসসি দুই হাজার ছাব্বিশেও এই সেম প্রবলেম হতে পারে। আপনাদেরকে এই সিস্টেমের দ্রুত সংস্কার করতে হবে। শিক্ষার্থীরা, এটা তো সবে শুরু। তো সুপ্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে বুলডোজার ভিডিও আসতে চলেছে। পরবর্তী যেই ভিডিওটা আসবে সেটা হবে বুলডোজার ভিডিও। তাতে আঙ্গুল দিয়ে তাদের দুর্নীতি আর তাদের গাফলতি দেখিয়ে দিব দেখিয়ে দিব আমি এই এই আপনাদের ভুল দ্রুত আপনাদেরকে সংস্কার করতে হবে। তো আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী বুলডোজার ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। এবং আরও একটি কথা তোমাদের বলবো, তোমরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে ভিডিওটা শিক্ষা বোর্ডের সামনে পড়ে তারা দেখতে পারে এবং সংস্কার করতে পারে, যাতে করে এই ইফেক্টগুলা তোমাদের জুনিয়র এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের যাতে ভোগ করতে না হয়। আল্লাহ হাফিজ।